আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে কিন্তু এখনো চলমান রয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা, বিভিন্ন দেশ নিয়ে বিভিন্ন গবেষণা চলমান রয়েছে। এদিকে গোটা মুসলিম বিশ্বকে একত্রিত হয়ে ইসরায়েল আমেরিকা ইহুদিবাদীদের হামলার জন্য উদ্ভূত হয়েছে মুসলিম বিশ্ব। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। দক্ষিণ সিরিয়ায় অধিবাসীরা ইসরায়েলি বাহিনীর মুখোমুখি হতে প্রস্তুত। আরো জানিয়ে দিব, রাশিয়ার সবচেয়ে বড় তেল শোধনাগারে ইউক্রেনের ভয়াবহ হামলা, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু। জাতীয় ঐক্য সর্বোচ্চ অগ্রাধিকার, ঐক্যবদ্ধ থেকে শত্রু যে কোনো হুমকিকে নস্যাৎ করতে হবে, ইরানের প্রেসিডেন্টের ঘোষণা। ইসরায়েলকে সময় সময় বেঁধে দিল হুতি আল আনসারুল্লাহ, ইসরায়েলের সেনাবাহিনীর মুখপাত্রের পদত্যাগ। এদিকে সিরিয়ার সংঘর্ষে দুই দিনে নিহত হাজারে বেশি। ইরানে হামলা হলে পারস্য উপসাগরের দেশগুলো তিন দিনের মধ্যে পানি শূন্য করা হবে। আরো থাকছে, গাজায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ করেছে ইসরায়েল। এবং সর্বশেষে জানিয়ে দেব, মুসলিম বিশ্ব এক হও, ইসরায়েল যুক্তরাষ্ট্রে হামলা চালাও। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দেন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। দক্ষিণ সিরিয়া অধিবাসীরা ইসরায়েলি বাহিনী মুখোমুখি প্রস্তুত হচ্ছে। সংবাদ সংস্থা ইরনার উদ্ধৃতি দিয়ে পাঁচটি খবর জানিয়েছে। সিরিয়া গণমাধ্যম জানিয়েছে, দক্ষিণ সিরিয়া দ্বারা প্রদেশের আলহারা শহরের বাসিন্দাদের দখলদার ইসরায়েলি সেনাবাহিনীর মুখোমুখি হওয়ার জন্য তাদের প্রস্তুতি ঘোষণা করেছেন। শহরের বিভিন্ন এলাকায় বাসিন্দারা ইসরায়েল দখলদারিত্বের বিরুদ্ধে তাদের শহর রক্ষা করার জন্য একত্রে সমবেত হয়েছেন। কয়েক ঘন্টা আগে স্থানীয় কর্মকর্তা মসজিদে লাউড স্পিকারের মাধ্যমে দখলদার মোকাবেলার সমাবেশ এবং নিজেদের মধ্যে সমন্বয় জোরদারের আহ্বান জানিয়েছে। ইরোনা জানিয়েছে, আসাদ সরকারের পতনের পর থেকে ইসরায়েল সেনাবাহিনী দখলকৃত গোলান উপত্যকা এবং সিরিয়ার মূল ভূখণ্ড মধ্যকার সীমান্ত অতিক্রম করেছে এবং দারাও ও কুয়েত্রা প্রদেশের গোলান উপত্যকার কাছাকাছি অঞ্চলগুলো দখল করে রেখেছে। বিশ্লেষকরা দক্ষিণ সিরিয়া ইসরায়েলের অব্যাহত সামরিক তৎপরতা এবং এ বিষয়ে মুখ্যমন্ত্রী নেতানিয়াহুর আক্রমণাত্মক বক্তব্যের কথা উল্লেখ করে তাদের বর্তমান সামরিক তৎপরতার নেতৃত্ব নেতানিয়াহুর ঘৃণ্য পরিকল্পনা বাস্তবায়নের অংশ বলে মনে করেছেন। তাদের মতে এটা স্পষ্ট যে নেতানিয়াহু মার্কিন সরকার এবং ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সমর্থনে দক্ষিণ লেবানন এবং সিরিয়ার দখলদারিত্ব বজায় রেখে গাজা এবং পশ্চিম তীরে তার সমর্থন টাকার চেষ্টা করেছেন। সূত্র Pars Today, Rizwan Hossain seven.
রাশিয়ার সবচেয়ে বড় তেল শোধনাগারে ইউক্রেনে ভয়াবহ হামলা। ইউক্রেনের ড্রোন হামলা শনিবার উত্তর পশ্চিম লেনিনগ্রাদ অঞ্চলে রাশিয়ার বৃহত্তর তেল শোধনাগার ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন আঞ্চলিক গভর্নর আলেকজান্ডার। টেলিগ্রামে দেওয়া এক বিবৃতিতে তিনি বলেছেন, শুটনেউ ফোজ কোম্পানি একটি সহযোগী কিয়েভে তেল শোধনাগার ভূখণ্ড বিমান প্রতিরক্ষা বা ব্যবস্থা দুটি ড্রোনকে গুলি করে নামিয়েছে। তবে ড্রোন ধ্বংসাবশেষ ট্যাঙ্কগুলোর একটি বাহ্যিক আবরণকে ক্ষতিগ্রস্ত করেছে। এই ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এছাড়া ক্ষতিগ্রস্ত পরিমাণ উল্লেখ করা হয়নি। যদিও রাশিয়া এমন দাবির বিষয়ে ইউক্রেনের তরফে এখনো কোনো মন্তব্য পাওয়া যায়নি। এদিকে পৃথক বিবৃতিতে রাশিয়া প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে যে যে কোনো উল্লেখযোগ্য ক্ষতির কথা গতরাতে রাশিয়ার অঞ্চল জুড়ে একত্রিশটি ইউক্রেন ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে। সূত্র আলাদুলুর। জাতীয় ঐক্য সর্বোচ্চ অগ্রাধিকার, ঐক্যবদ্ধ থেকে শত্রুর যে কোনো হুমকি নস্যাৎ করতে হবে, ইরানের প্রেসিডেন্টের ঘোষণা। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জাতীয় ঐক্যকে এক মুহূর্তে তার দেশের সর্বোচ্চ অগ্রাধিকার হিসেবে বর্ণনা করেছেন। তিনি বিদ্যমান সমস্যাবলী সমাধানের জন্য সমাজের সকল শ্রেণীর পেশার মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি গতকাল সন্ধ্যায় ইসলাম প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতার সঙ্গে ইফতার পূর্ব এক বৈঠকে এ আহ্বান জানান। এই বৈঠকে প্রেসিডেন্টের পাশাপাশি পার্লামেন্টের স্পিকার, বিচার বিভাগের প্রধান সহ দেশের শীর্ষ স্থানীয় সামরিক ও বেসামরিক কর্মকর্তারা অংশগ্রহণ করেন। প্রেসিডেন্ট পেজেশকিয়ান তার বক্তব্যে বলেছেন, একটি ঐক্যবদ্ধ জাতিকে থামিয়ে রাখার শক্তির কারণেই যে জাতির একজন নেতা আছেন এবং একটি নির্দিষ্ট লক্ষ্যবানে এগিয়ে যাচ্ছেন, সে জাতিকে কেউ আটকে রাখতে পারবে না। ইরানের প্রেসিডেন্ট আরো বলেছেন, আমরা শত্রু যে কোনো দুর্ভিসন্ধি নস্যাৎ করে দেওয়ার ক্ষমতা রাখে। শত্রু কোনো ধরনের হুমকি থেকে আমরা আত্মসমর্পণ করব না। দেশের ঐক্য সংহতি প্রতিষ্ঠা করার জন্য এই শক্তি অর্জন করা সম্ভব। ইরানের প্রেসিডেন্ট এটি আল্লাহ তাআলা পরীক্ষা, আমাদের মধ্যে যদি বিভক্তি তৈরি হয়, মতভেদ মাথাচাড়া দিয়ে ওঠে, তাহলে আমরা আমাদের লক্ষ্য অর্জন করতে ব্যর্থ হব। কাজেই আমাদেরকে পরস্পর হাত হাত রেখে অন্তরগুলোকে ঐক্যবদ্ধ রাখতে হবে এবং সামান্য কারণে মেজাজ হারানো যাবে না। ইরানি জনগণকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানান প্রেসিডেন্ট পেজেশকিয়ান। সূত্র Pars Today M M I M A R. ইসরায়েলকে সময়সীমা বেঁধে দিল হুতি আনসারুল্লাহ। ইসরায়েলের সেনাবাহিনী মুখপাত্রের পদত্যাগ। ইয়েমেনে আনসারুল্লাহ আন্দোলন মহাসচিব ইহুদিবাদী ইসরায়েলের জন্য একটি সময়সীমা নির্ধারণ করে সতর্ক করে দিয়ে বলেছেন যে যদি গাজা মানবিক সাহায্য প্রবেশের অনুমতি না দেওয়া হয় তাহলে তারা ইসরায়েলের উপর পুনরায় আক্রমণ শুরু করবে। ইয়েমেনে আনসারুল্লাহ আন্দোলন মহাসচিব সাইয়েদ বদরুদ্দিন আল হুতি শুক্রবার সন্ধ্যায় সতর্ক করে বলেছেন যে ইহুদিবাদীরা আগামী চার দিন পর্যন্ত গাজায় মানবিক সাহায্য সরবরাহে বাধা প্রদান অব্যাহত রেখেছে, তাহলে ইসরায়েলের বিরুদ্ধে আনসারুল্লাহ নৌ অভিযান আবার শুরু হবে। হামাসের হাতে বন্দী ইহুদি ধর্মপ্রচারক গতকাল ইসরায়েলের রাজনৈতিক সামরিক নেতাদের উদ্দেশ্যে বলেছে যে বন্দী মুক্তির একমাত্র উপায় হলো সমঝোতা মেনে নিয়ে গাজায় যুদ্ধবিরতি চুক্তি দ্বিতীয় পর্যায়ে বাস্তবায়ন করা। তিনি বলেছেন, আমি ইসরায়েল সেনাবাহিনীকে বলছি যে সামরিক হামলা চালিয়ে তোমরা আমাদের মুক্ত করতে পারবে না। সূত্র পার্স টুডে। সিরিয়ার সংঘর্ষে দুই দিনে নিহত হাজারে বেশি। সিরিয়ার নিরাপত্তা বাহিনীর সঙ্গে ক্ষমতাচ্যুত শাসক বাশার আল আসাদের আলাউইত সম্প্রদায়ের যোদ্ধাদের সংঘর্ষে দুই দিনে হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন। সিরীয় যুদ্ধ পর্যবেক্ষকের একটি সংগঠন শনিবার এ তথ্য জানায়। খবর দ্য গার্ডিয়ানের। সংগঠনটির তথ্য অনুযায়ী নিহত ব্যক্তিদের মধ্যে সাতশো পঁয়তাল্লিশ জনই বেসামরিক নাগরিক এবং একশো পঁচিশ জন সিরীয় নিরাপত্তা বাহিনীর সদস্য, একশো আটচল্লিশ জন আসাদের অনুগত যোদ্ধা। তবে আন্তর্জাতিক গণমাধ্যম the guardian নিরপেক্ষ সূত্রে খবর সত্যতা যাচাই করতে পারেনি। এছাড়া Syria Observatory for Human Rights জানিয়েছে, সিরিয়ার উপকূলীয় দুই অঞ্চলে দিনের লড়াই এসব মানুষ নিহত হয়েছেন। সিরিয়ার তেরো বছর গৃহযুদ্ধের গত দুই দিনে লড়াইয়ে অন্যতম রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা বলে মনে করা হচ্ছে। ইরানে হামলা হলে পারস্য উপসাগরের দেশগুলো তিন দিনের মধ্যে পানি শূন্য করা হবে। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল যদি ইরানের পরমাণু স্থাপনাগুলোতে হামলা চালায় তাহলে তিন দিনের মধ্যে পারস্য উপসাগরের দেশগুলো পানি শূন্য হয়ে পড়বে বলে সতর্ক করেছেন কাতারের প্রধানমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জাসিম আল থানি। মার্কিন রাজনৈতিক ভাষ্যকার উপস্থাপক টাকার কার্লসনকে দেওয়া সাক্ষাৎকারে এ হুঁশিয়ারি দেন তিনি। ইরানের দক্ষিণ অঞ্চলেও বুশেহর পরমাণু স্থাপনায় হামলা হলে ইরান কাতারের মধ্যকার পানি কি হবে এবং প্রশ্নের উত্তরে শেখ মোহাম্মদ আল থানি বলেছেন, সেরকম কিছু হলে পানিতে এত উচ্চ মাত্রার দূষণ হবে যে তার ফলে পরিবেশগত বিপর্যয় দেখা দিবে। তিনি বলেছেন, গোটা পারস্য উপসাগরে পানি দূষিত হয়ে যাবে। মাত্র তিন দিনের মাথায় কাতারে পানি সংকট দেখা দিবে। কাতারের প্রধানমন্ত্রী বলেন, এটি শুধু কাতারের ক্ষেত্রে ঘটবে না, বরং এটি কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, পারস্য উপসাগর তীরবর্তী সবগুলো দেশের জন্য প্রযোজ্য হবে। এমন মার্কিন কংগ্রেসম্যান ইরানের সঙ্গে কাতারের সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানিয়েছেন বলে সাক্ষাৎকারে উল্লেখ করেন কাতারের প্রধানমন্ত্রী। সূত্র বিডি প্রতিদিন। গাজায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ করেছে ইসরায়েল। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা অবিলম্বে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করবে ইসরায়েল। রোববার ইসরায়েলি জ্বালানি মন্ত্রী এলি কোহেন এ ঘোষণা দিয়েছেন। এক প্রতিবেদনের তথ্য জানিয়েছেন জেরুজালেম পোস্ট। এলি কোহেন বলেন, সব জিম্মিকে বাড়ি ফেরতে এবং যুদ্ধ শেষ গাজায় যেন হামাস আর না থাকে তা নিশ্চিত করতে আমরা সকল উপায় অবলম্বন করব। এই ঘোষণার পরপরই কোহেন গাজায় বিদ্যুৎ সরবরাহ বন্ধের আদেশে স্বাক্ষর করেছেন। এর আগে গত শুক্রবার ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, ইসরায়েলি হামাসের উপর ধাপে ধাপে চাপ সৃষ্টি পরিকল্পনা করছে। এটি গাজায় পণ্য সরবরাহে প্রবেশের বন্ধ করে শুরু হবে এবং তার পরবর্তী ধাপে বিদ্যুৎ, পানি বন্ধ করে দেওয়া হবে। এর আগে গত বছরে জুলাই মাসে ইসরায়েল গাজা একটি পানি ব্যবস্থাকে ইসরায়েলি বৈদ্যুতিক গ্রিডের সঙ্গে সংযুক্ত করে গাজা পানিবন্দীদের জন্য মাঝারি থেকে দীর্ঘমেয়াদী ভিত্তিতে প্রতিদিন বিশ হাজার লিটার পর্যন্ত পানি সরবরাহ করে আসছে। এই নীতি ইসরায়েলের বিশ্বব্যাপী বৈধতা বজায় রাখার জন্য কাজ করছে বলে জানিয়েছে একটি আইডিএফ সূত্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হামাসকে একেবারেই সব জিম্মি মুক্তি দেওয়ার হুমকি দিয়ে বলেন, এর প্রতিক্রিয়ায় ইসরায়েল যে সিদ্ধান্তই গ্রহণ করুক না কেন আমেরিকা সমর্থন করবে। সূত্র পার্স টুডে। মুসলিম বিশ্ব এক হও, ইসরায়েল যুক্তরাষ্ট্রে হামলা চালাও। মুসলিম বিশ্ব এক হও, ইসরায়েল যুক্তরাষ্ট্রে হামলা চালাও। বিশ্বজুড়ে নিজেদের অনুসারীদের এ আহ্বান জানালো জঙ্গি গোষ্ঠী আল কায়েদা এবং ইসলামী স্টেট is. বিশ্বের সব মুসলমানকে এক হয়ে ইসরায়েল যুক্তরাষ্ট্র ইহুদিদের উপর হামলার ডাক দিয়েছেন সংগঠন দুটি। খবর গার্ডিয়ানের। সোমালিয়া আল কায়েদা শক্তিশালী সহযোগী আল শাবাব সাম্প্রতিক এক বিবৃতিতে জানান, মধ্যপ্রাচ্যের সংঘাত শুধু ফিলিস্তিনদের ভূমিতে ইসলামী দলগুলোর যুদ্ধ নয়, বরং সমগ্র মুসলিম উম্মাহর যুদ্ধ। মুসলিমদের অবশ্যই এক হতে হবে, ইহুদিদের ধ্বংসে তাদের মিত্রদের সহায়তা করতে হবে। ভারতীয় উপমহাদেশ, ইয়েমেন এবং সিরিয়া অন্যান্য আল কায়েদার সহযোগীরাও একই ধরনের বিবৃতি দিয়েছে। দলগুলো সর্বত্র ইহুদিদের বিরুদ্ধে আক্রমণের আহ্বান জানায়। তবে বিশেষ করে উত্তর আমেরিকা, ইউরোপ মার্কিন নিউজ ওয়েবসাইট লং ওয়ার জার্নালের প্রতিবেদনে এই খবর পাওয়া যায়।